আমার এই রূপার নুপুর দুইটা অনেক ময়লা হয়েছে। আজকে আমি দুইটা পদ্ধতিতে ক্লিন করব আর আপনাদের সাথে শেয়ার করব কোন পদ্ধতিটা আসলে বেশি কার্যকর হয়েছিল। আপনাদের ময়লা নুপুর থাকলে আপনারাও এভাবে পরিষ্কার করে নিতে পারেন, ঘরে একদম নতুনের মতো হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন, অনেকেরই এই ভিডিও দেখে হেল্প হতে পারে। আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? এই নুপুর দুইটা অনেক দিন ধরে ময়লা, আমি ভাবতেছি ক্লিন করব ক্লিন করব। তারপর আমি অনেক ভিডিও দেখলাম ইউটিউবে। আমার কাছে যে দুইটা পদ্ধতি সবচেয়ে সহজ এবং মনে হয়েছে হয়তো পরিষ্কার হতে পারে, তো সেই দুইটা পদ্ধতি আমি আপনাদের সাথেও শেয়ার করতে চাই। যদি আপনাদের এরকম ময়লা নুপুর থাকে তাহলে আপনারা পরিষ্কার করে নেবেন। সত্যি বলতে দুটাই পদ্ধতি ভালো, তবে একটা একটু বেশি ভালো, সেটা আপনাদেরকে আমি বলে দিব। তো প্রথমে একটা পদ্ধতি শেয়ার করতেছি। এখানে হচ্ছে আমি ওয়াশিং পাউডার নিয়ে নিচ্ছি, যে কোনো ব্র্যান্ডের ওয়াশিং পাউডার নিলেই হবে। এটা হচ্ছে বেকিং সোডা আর ভিনেগার। এখানে আমি যা যা ব্যবহার করেছি এগুলাই ব্যবহার করতে হবে, এর কোনো বিকল্প নাই। ভালোভাবে যদি পরিষ্কার করতে চান তাহলে এগুলাই দিতে হবে। গরম পানি দিয়ে এখন আমি চুলার মধ্যে এটাকে 5 মিনিট ফুটিয়ে নেব। বেশি করা দরকার হয় না, 5 মিনিট বা এর থেকে কম হলেও হবে, ডিপেন্ড করে আপনি এটা কতটা ময়লা। আমার একটু ময়লাটা বেশি ছিল তাই আমি 5 মিনিট এটাকে ফুটিয়ে নিছি। ফুটানোর পরে দেখবেন যে চুলার মধ্যে দেখা যাচ্ছে আপনার এটা কতটা পরিষ্কার হয়ে গেছে, আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন। এখন আমি ওয়াশিং যে ডিশ ওয়াশারিং লিকুইড আছে ওটা দিয়ে আমি একটু ভালোভাবে ঘষে নিচ্ছি। আমার যেহেতু ছোটো ছোটো বল আছে নুপুরে, এই জন্য আমি একটু আলতোভাবে সফট একটা ব্রাশ দিয়ে ক্লিন করতেছি যাতে করে ডিজাইনটা ভেঙে বা নষ্ট না হয়ে যায়। এই জিনিসটা খেয়াল রাখবেন, অনেক হার্ড ব্রাশ দিয়ে জোরে জোরে করা যাবে না, হয়তো বা ভেঙে যেতে পারে। আমি সফটলি করে নিচ্ছি, অনেকক্ষণ ঘষেছি, ঘষার পর এখন ভালোভাবে ওয়াশ করে নিচ্ছি। ওয়াশ করার পরে আপনারা বুঝতেই পারছেন যে এটা কিন্তু পরিষ্কার হয়েছে। আমি যেহেতু দুইটা পদ্ধতি শেয়ার করব এই জন্য দুইটা নুপুর দুইভাবে আমি পরিষ্কার করেছি। এটা হচ্ছে প্রথম পদ্ধতিতে একটা নুপুর ক্লিন করলাম, অনেকটাই কিন্তু পরিষ্কার হয়েছে। আমি যে একটা ময়লা আছে ওটার সাথে এটা আমি তুলনা করব, দেখব আসলে পরিষ্কার হয়েছে কিনা। আপনারাই দেখে নেন কত সুন্দর কিন্তু বোঝাই যাচ্ছে এটা অনেকটা পরিষ্কার হয়েছে। আর যেটা ময়লা ছিল সেটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে অনেকটা ময়লা। তবে যেহেতু বল আছে, বলগুলোতে একটু একটু কালো আছে, এটার কারণ হচ্ছে বলগুলো জম পড়ে গেছে। এখন হচ্ছে আমি দ্বিতীয় পদ্ধতি শেয়ার করব আরেকটা ক্লিন করে। এখানেও আমি ওয়াশিং পাউডার নিয়ে নিছি, লবণ আর একটু হলুদ দিয়ে আবার গরম পানি দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর যখন হালকা একটু বলক আসবে এর মধ্যে হচ্ছে আমি নুপুরটা দিয়ে দিব। হলুদে কিন্তু অর্নামেন্টসের কোনো ক্ষতি করবে না। সো অনেকে হয়তো বলতে পারেন হলুদ দিয়েছেন, হয়তো বা হলুদ কালার হয়ে যেতে পারে না। একটু পরে দেখবেন যে কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে।
হলুদ, লবণ, তারপর লেবু, এগুলো কিন্তু ক্লিনিংয়ের অনেক ভালো একটা উৎস। আমরা অনেকেই কিন্তু লেবু, লবণ, হলুদ দিয়ে অনেক কিছু পরিষ্কার করি। এই দেখেন এখন আর কিন্তু সেই হলুদ ভাবটা নেই, পানিটা অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে। আমি একটু হারপিক ব্যবহার করব এখন। এর আগে কিন্তু আমি দিয়েছিলাম ডিশ ওয়াশিং লিকুইডটা, এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে হারপিক। এখানে দুইটার ডিফারেন্ট কাজ আছে। হারপিকের মধ্যে বেশি স্ট্রং কেমিক্যাল থাকে যেটা পরিষ্কার খুব দ্রুত করে। আবারও সুন্দর করে ঘষে নিচ্ছি। ঘষার সময় আপনারা চাইলে লেবু ব্যবহার করতে পারেন। আমার কাছে মনে হয়েছে লেবু ছাড়াও অনেক ভালো পরিষ্কার হচ্ছে। আমি লেবু দিয়ে ট্রাই করে নাই, অনেকে দেখেছি লেবু দিয়েও ট্রাই করে। যদি এত কিছু না থাকে তাহলে আপনারা যেটা করতে পারেন, একটু লেবু, ওয়াশিং পাউডার আর হচ্ছে লবণ দিয়ে ভালো করে মিক্স করে এরকম একটা ব্রাশ দিয়ে আপনারা ঘষে নিতে পারেন। সেটা আপনাদের ফুটাতে হবে না, গরম পানি কোনো কিছু দরকার নাই, জাস্ট মিক্স করে কিছুক্ষণ ঘষতে হবে। সেক্ষেত্রে কী হয়, অনেক প্রেশার দিয়ে অনেক সময় নিয়ে ঘষতে হয়। গরম পানি দিয়ে ফুটালে খুব কুইকলি ময়লাটা হালকা হয়ে যায় এবং অনেক সময় ময়লাটা উঠেও যায়, ঘষারও প্রয়োজন হয় না। তো আমি এখানে একটা সাদা পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নিচ্ছি, ওয়াশ করে আবার ড্রাই করে নিচ্ছি। এখন আসি আসল কথায়। দুইটা পদ্ধতি শেয়ার করলাম, কোন পদ্ধতিতে বেশি ভালো পরিষ্কার হয়েছে সেটা আমি আপনাদেরকে বলি। প্রথমে যে পদ্ধতিটা দেখিয়েছিলাম বেকিং সোডা, ভিনেগার আর ওয়াশিং পাউডার দিয়ে, ওইটাই সবচেয়ে ভালো পরিষ্কার হয়েছে। এটাও পরিষ্কার হয়েছে, তবে দুইটার মধ্যে ওইটা ছিল বেশি ভালো। আপনারা চাইলে দুটোই ব্যবহার করতে পারেন, যে কোনো একটা করতে পারেন, অথবা আপনারা প্রথমটা ব্যবহার করতে পারেন। দেখেই বুঝতে পারছেন প্রথম যেটা ছিল ওটা কিন্তু একটু বেশি ব্রাইট দেখা যাচ্ছে, আর দ্বিতীয়টা কিন্তু অত ভালো পরিষ্কার হয় নাই। আর সেটার মেইন কারণ হচ্ছে বেকিং সোডা আর ভিনেগার। যে কোনো কিছু ক্লিন করতে কিন্তু বেকিং সোডা অনেক বেশি ভালো কাজ করে। সো এটার ক্ষেত্রেও সেম, বেকিং সোডা আর ভিনেগার দেওয়ার কারণে ওই নুপুরটা কিন্তু এই যে এটা কিন্তু খুব বেশি ভালো পরিষ্কার হয়েছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।